Hello friends, welcome back to our new another mini vlog. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি নিজেও ভীষণ ভালো আছি। তো এখন হচ্ছে টাইম 7টা, আর এই মুহূর্তে আমি বাবুদের কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, আর কিছু কাপড় কিন্তু কাচাও হয়ে গেছে। তো দেখো এখানে মেশিনে দেওয়া রয়েছে, তো আমি ড্রায়ারটা অন করে দিলাম, কাপড়গুলো তাহলে শুকানো হবে। আর চলো, তো কিছু কাপড় কেচেও রেখেছি যেগুলো কিনা মেলতে হবে। তো তার মধ্যেই দেখো আমার ছোটো মুনা উঠে গেছে, মানে মুনায়ের ঘুম তো খুব অল্প, ও একবার ভোরে উঠেছিল, দিয়ে ওকে ফিডিং করিয়ে ও আবার ঘুমিয়ে দিয়েছিল। তো দেখো দেখো ও কিন্তু উঠে খেলা করছে আর বড়বাবু ঘুমাচ্ছে। আর উঠলেই হবে না, ও সকাল সকাল ঘোরাতেও হবে ওকে নিয়ে। তোকে নিয়ে একটু ঘুরছিলাম, তো চারপাশটা দেখছে। আজ ওর নতুন দিন নিজের বাড়িতে, মানে নতুন বলতে প্রথম দিন। আর তারপরে ও বলছে নিচে যাবো, দিয়ে নিচে নিয়ে গেলাম। আর দেখোই না মা কত ধরনের ফুল লাগিয়েছে এখানে, গোলাপ ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে, নয়নতারা রয়েছে। আর এগুলো ঠিক কী ফুল আমি নাম জানি না, তবে জেনে তোমাদের অবশ্যই কিন্তু জানাবো। আর চারিপাশটা দেখছিল, এই যে গাঁদা ফুলগুলো রয়েছে, আর কিছু শাকসবজি আছে, আর পেছন দিকটাতে বাড়ি আছে, ওটা অন্যদিন তোমাদের দেখাবো। তো এখন সকালে ওকে নিয়ে ঘুরছিলাম, ও ভীষণ মজা পাচ্ছিল। ওর তো ঘুরতে পেলেই হচ্ছে, মানে ও ঘুরতে খুব ও ভীষণ ভালোবাসে। তো এই যে এখন ওই পাশটাতে নিয়ে যাচ্ছি তোমাদের, দেখো এগুলোও কিন্তু ওই 9টা 12টা ফুল, আর এটা ডালিয়া ফুল। তো বাগান খুঁজছিল, এটা সামনের দিকে, মানে এটা গার্ডেন। আর এই যে দেখো মেয়েকে নিয়েছি। তারপরে তোমাদের সাথে চলে এসেছিলাম স্নান টান সেরে। তো দেখো সিঁদুর পরে নিয়েছি, লাল সিঁদুর, আমি কিন্তু মেরুনটা বেশি পরি। তো বাবুরা খেলা করছে এখন, তো চলো ওদেরকে নিজের মতো করে খেলতে দাও, আর ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই। আর মনে হয় খেলা করার পরেই ও ঘুম পেয়ে গিয়েছিলো, তো ওকে ভাবলাম চলো ঘুম পাড়িয়ে দিই। তারপরে খাওয়া দাওয়া সেরেছি। আর তারপরে এই যে দেখো বিকেলবেলায় বাবুকে কোলে নিয়েছি, তো ঘুম থেকে উঠেছিল, তারপরে ওকে নিয়েছিলাম। আর তারপরে একটু আমার শাশুড়ি মাকে নিয়ে বাইরে বেরিয়েছিল। আর এই যে দেখো বাবুর সাথে এখন খেলা করছে, ওর কিন্তু সারা শরীরে সুড়সুড়ি রয়েছে, কি যেইখানেই কিছু করে ও কিন্তু খুব হাসে।